আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা পড়েছিলাম যে শাস্ত্র এবং বিষয় এর জনক অথবা আবিষ্কারক ছিলাম। আজকে আমরা দ্বিতীয় পর্বের মাধ্যমে এই শাস্ত্র জনকের যা আছে এ টু জেড আমরা সব শেষ করে দেব। যা পড়তে যাচ্ছি আমরা এই বিষয়গুলো খুবই রিপিটেড কোশ্চেন, বারবার অ্যাডমিশন টেস্ট বলেন অথবা বিভিন্ন চাকরি বা আদার্স যে বিসিএস বা অন্যান্য জবগুলোতে যারা যা আছে এগুলাতে খুবই কমন কোশ্চেন এগুলো। তো এগুলো আমরা এটিএম যদি করে ফেলি, একটা নাম যদি করে ফেলি আমাদের জন্য অনেক ভালো হবে। তো আমরা যারা এক একজনের পড়ার স্টাইল এক এক রকম, তো আমরা যেভাবে সহজে করতে পারি। প্রথম পর্বের মধ্যে আমরা খুব কমন একটা পড়ে পড়েছিলাম যে জিরাক প্রাণীর যুক্তি এরিস্টটলের মুক্তি। অর্থাৎ জিরাক প্রাণীর যুক্তিতে কি পড়েছিলাম, জীববিজ্ঞানের জনক হচ্ছে এরিস্টটল এবং রাষ্ট্রবিজ্ঞানের জনক এরিস্টটল, তারপর হচ্ছে গণতন্ত্রের জনক এরিস্টটল এবং প্রাণীবিদ্যার জনক এরিস্টটল, সর্বশেষ হচ্ছে যুক্তি মানুষের যুক্তিবিদ্যার জনক এরিস্টটল। আমরা এরিস্টটল এরিস্টটল মোট পাঁচটি বিষয়ের পাঁচটি দর্শনশাস্ত্রের জনক। এরকম ঠিকই আজকে যা আমরা যা পড়তে যাচ্ছি এক একজন কিন্তু দুটা তিনটা চারটা পাঁচটা করে জনক আছে। তো এইগুলো আমরা সবগুলোর জনকটা যদি একসাথে করে ফেলতে পারি আমাদের জন্য পড়ার ইজিটা কিন্তু খুব ইজি হয়ে যায়। প্রথমে লিখেছি আমরা সমাজতন্ত্রের দ্বন্দ্ব, বস্তুর বৃত্ত মূল্য, সারপ্লাস ভ্যালু, সাম্যনীতি, এক্সপ্লয়টেশন লিকুইডিটি, কার্ল মার্কসের সব নীতি। দেখুন একটা ছন্দের মাধ্যমে কিন্তু আমরা সবগুলো একসাথে নিয়ে এসেছি। সমাজতন্ত্রের দ্বন্দ্ব মানে হচ্ছে সমাজতন্ত্রের জনক হচ্ছে কার্ল মার্কস। দ্বন্দ্ব বস্তুর উদ্বৃত্ত মূল্য অর্থাৎ দ্বন্দ্ব বস্তুর উদ্বৃত্ত মূল্য তত্ত্বের জনক হচ্ছে কার্ল মার্কস এবং সারপ্লাস ভ্যালু সারপ্লাস ভ্যালুর জনক হচ্ছে কার্ল মার্কস। সাম্য নীতি মানে হচ্ছে সাম্যবাদ নীতির জনক হচ্ছে Karl Marx. Exploitation liquidity exploitation liquidity জনক হচ্ছে কার্ল মার্কস। তাহলে কার্ল মার্কসের আমরা যতগুলো আছে সবগুলো একসাথে এনে শিখে ফেললাম। এভাবে অন্য কেউ আপনাদেরকে পড়াবে কিনা জানি না, এটা হচ্ছে জাস্ট আমার থিওরি, আমি বেসিক্যালি এভাবেই পড়ার ট্রাই করি যখনই পড়াশোনা করি। তারপরে দেখুন দুই নম্বর হচ্ছে আত্মবাণিজ্যের খাজনা তত্ত্ব, theory of comparative cost, David Ricardo. দেখেন সবগুলো শেষে কিন্তু উয়া। আত্মবাণিজ্যের খাজনা তত্ত্ব মানে কি বুঝিয়েছি আমরা? আত্ম মানে হচ্ছে আন্তর্জাতিক তুলনামূলক বাণিজ্য তত্ত্বের জনক হচ্ছে ডেভিড রিকার্ডো, খাজনা তত্ত্বের জনক David Ricardo, theory of comparative cost এর জনক হচ্ছে ডেভিড রিকার্ডো। লেসফেয়ার অর্থ অ্যাডাম স্মিথ, অর্থাৎ লেসফেয়ার নীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ এবং অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। দাদুর চক্রনাক আমলা ওয়েক্সার। দেখুন দাদুর চক্রনাক বলতে কি বুঝেছি? দারিদ্র্যের দুষ্ট চক্রের জনক হচ্ছে অধ্যাপক নার্কস, আর আমলাতন্ত্রের জনক হচ্ছে ম্যাক্স ওয়েবার, যেটাকে আমরা একসাথে পড়ি আমলাক্স ওয়েবার। The idea of জাস্টিসের সামাজিক চয়নতন্ত্র কল্যাণের অর্থতত্ত্ব অর্মত্য। The idea of justice গ্রন্থের জনককে অমর্ত্য সেন।
সামাজিক চয়নতন্ত্রের জনককে অমর্ত্য সেন। কল্যাণ অর্থনীতির জনককে অমর্ত্য সেন। অমর্ত্য সেনকে আমরা জানি, অমর্ত্য সেন হচ্ছে ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম নোবেল বিজয়ী, যিনি অর্থনীতির উপর নোবেল পেয়েছে। আগুন লোক অর্থ, আগুন লোক অর্থ মানে কি হচ্ছে? আধুনিক গণতন্ত্রের জনক হচ্ছে জন লক, আর গণতন্ত্রের জনক করেছে আমরা এরিস্টটল। অর্থ মানে হচ্ছে অর্থতত্ত্বের জনক হচ্ছে জন লক। দেখুন, এটা কিন্তু খুবই প্যাচ লাগবে। এক নম্বর হচ্ছে অর্থতত্ত্বের জনক হচ্ছে জন লক, অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ, আধুনিক অর্থনীতির জনক হচ্ছে পল সামুয়েলসন। সামাজিক রুশো, সামাজিক রুশো দিয়ে বুঝিয়েছি সামাজিক চুক্তির জনক হচ্ছে রুশো। আর ফেসি বেনিটো, ফেসি বেনিটো বলতে হচ্ছে ফেসিবাদের জনক হচ্ছে বেনিটো। পাবুটুহান, পাবুটুহান মানে বুঝিয়েছি পারমাণবিক বোমার জনক হচ্ছে ওটুহান। ক্ষমতা স্বতন্ত্র মন্টেস্কু, ক্ষমতা স্বতন্ত্র মন্টেস্কু মানে কি? ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি বা বিভাজন নীতি অথবা তার থিওরি অফ সেপারেশন এর জনক হচ্ছে মন্টেস্কু। কাম্যজন ডাল্টন, শুধু জন ম্যালথাস। কাম্যজন বলতে হচ্ছে কাম্য জনসংখ্যার জনক হচ্ছে ডাল্টন এবং শুধু জনসংখ্যার জনক হচ্ছে ম্যালথাস। বিশ্বগ্রাম ম্যাকলুহান, অর্থাৎ বিশ্বগ্রামের জনক হচ্ছে ম্যাকলুহান। নিম খাজনার সাল, অর্থাৎ নিম খাজনা তত্ত্বের জনক হচ্ছে অধ্যাপক মার্শাল। এগুলো খুবই ইম্পর্টেন্ট, যদি পারেন এটি মুখস্থ করে নেবেন। আসসালামু আলাইকুম।